এখানে কয়েকটা প্রজেক্ট আছে। এই এই তোমরা একটু দূরে যাও তো, তোমরা একটু দূরে যাও।
তোমরা কথা কয় না।
এই একটু দূরে যাও।
এটা হলো আমার ফুসফুস। আমরা ফুসফুসের মাধ্যমে শ্বাস গ্রহণ করি। যখন আমরা শ্বাস গ্রহণ করি অর্থাৎ অক্সিজেন গ্রহণ করি, তখন আমাদের ফুসফুস প্রসারিত হয়। যখন আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি অর্থাৎ বায়ু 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 ত্যাগ করে দেই, অর্থাৎ তখন তখন ফুসফুস সংকুচিত থেকে প্রসারিত থেকে সংকুচিত হয়। আর এখানে আমি একটি কাচের নল, টেপ আর বেলুন নিয়েছি।
ফুসফুসের সংকোচন প্রসারণ বুঝাবে নাকি?
হুম,
আচ্ছা সুন্দর
হ্যাঁ, এরপরে দেখো
এটার মাধ্যমে ফুসফুসের সংকোচন প্রসারণ বোঝা যায়।
হয়েছে, ওদের তালি হবে। তারপরে এটা কি গ্রিন হাউস নাকি? দেখা না, ডিএনএ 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 কার?
ডিএনএ, ডিএনএ সম্পর্কে বলো।
স্যার আমি তো করছি,
ডিএনএ কার এটা?
আমি তো ক্রোমোজোমের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিএনএ। ডিএনএ হলো ডি ডিঅক্সাইড রাইবোনিউক্লিক অ্যাসিড। এটি বংশদের এটি এটি বংশগতির বাহক। এখানে পাঁচ কার্বন বিশিষ্ট কার্বন কার্বনেট রয়েছে এবং হেটেরোসল রয়েছে। এখানে এইগুলো হচ্ছে ক্ষার ক্ষারযুক্ত ক্ষারযুক্ত অংশ, যেগুলো আমাদেরকে বংশগতির বাহক বাহক হিসেবে চলিত করেছে। ডিএনএ।
আচ্ছা,
এরপরে কার প্রজেক্ট আছে?
সামনে গ্রিন হাউস কি
ওটাকে তুমি হাতে নিতে পারবা?
গ্রিন হাউস
হাতে নিতে পারবা? হাতে নিয়ে বুঝাই দিবা যে আসলে কি জিনিস।
এটা হচ্ছে গ্রিনহাউস প্রতিক্রিয়া। সাধারণত শীতপ্রধান দেশে যারা চাষাবাদ করে তারা গ্রিনহাউস পদ্ধতিতে চাষাবাদ করে। যা যেমন হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ডে কিন্তু এক মাস পর পর সূর্যোদয় সূর্য দেখা যায়। তারা এই জন্য সোলার প্যানেলের সাহায্যে হচ্ছে গ্রিনহাউস প্রতিক্রিয়া চাষাবাদ করে। এর ফলে তারা হচ্ছে শাকসবজি বা বিভিন্ন ফসল উৎপন্ন করে খেয়ে থাকে এবং এর ফলে কিন্তু জলবায়ুর পরিবর্তন হয়। যেমন যারা হচ্ছে যে দেশে গ্রীষ্মকালীন প্রধান, যেমন আমাদের বাংলাদেশ, বাংলাদেশ কিন্তু গ্রিনহাউস পদ্ধতি উৎপাদন করে না। যে ইংল্যান্ডের যেহেতু গ্রিনহাউস পদ্ধতিতে ইংল্যান্ড যেহেতু গ্রিন গ্রিনহাউস পদ্ধতি উৎপন্ন করে, সেখানকার জলবায়ুর পরিবর্তন আমাদের দেশে আসে। এখান থেকে মিথেন গ্যাস উৎপন্ন হয়। মিথেন গ্যাস যেমন আমরা হচ্ছে মানে গ্যাসে রান্না করি, গ্যাসের সিলিন্ডারে তৈরি করা হয়, হচ্ছে মিথেন গ্যাস দিয়ে। এই মিথেন গ্যাস যে উৎপন্ন হয়, এখানে আমরা সিলিন্ডারের মধ্যে প্রবেশ করে আমরা হচ্ছে ভাত রান্না করি। আর তাই বলা যায় গ্রিনহাউস যেমন আমাদের উপকারিতা রয়েছে বাংলাদেশে, ঠিক তেমন বাইরের দেশেও উপকারিতা রয়েছে।
এটা কার? এটা
এগুলো কে তৈরি করেছে? এই প্রজেক্টগুলো কে তৈরি করেছে বলো।
সাদিয়া।
আমি
শিশুদের শিশুদের মেধা বিকাশে গাড়ির ছোট পার্ক।
একটু বুঝা দাও, একটু বুঝা দিতে পারো।
গড়ি রিসোর্ট ও পার্ক।
এটা হচ্ছে আমাদের শিশুদের মেধা বিকাশে গৌরী রিসোর্ট ও পার্ক। এখানে আমাদের এখন এখনকার শিশুরা হচ্ছে সবাই ফোনে আসক্ত, কারণ এখনকার বাবা মারা সবাই তাদের ছোটো বাচ্চাদের হাতে ফোন তুলে দেয়। তাই কারণে তারা এখন সবাই ফোনে আসক্ত হয়ে যাচ্ছে। আমাদের দেশে কি আছে না আছে তারা জানতে পারে না। বাইরের গাছপালা, আনন্দ, খেলাধুলা সম্পর্কে তাদের কোনো জ্ঞান থাকে না। তাই আমাদের সকলকে হচ্ছে শিশুদের জন্য, শিশুদের বিকাশ, মেধা বিকাশে রিসোর্ট ও পার্ক তৈরি করা উচিত।
বিনোদনমূলক পরিবেশ।
বিনোদন, তারা যদি বিনোদন করতে পারে, খেলাধুলা করতে পারে এবং বাইরের জগৎটাকে চিনতে পারে, সে কারণে আমরা শিশুদের মেধা বিকাশের জন্য সবাই রিসোর্ট ও পার্ক তৈরি করব।
হ্যাঁ, এটা তুলে ধরেছে।
অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কি? এটা
দুইটা গ্লাস কমলা লেবু ধরা আছে।
হবে না।
কি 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 বুঝাবে এখন? হ্যাঁ,
এখানে আমি দুইটা কমলা লেবু নিয়েছি, তার মধ্যে একটা খোসা ছিলা আর একটা খোসা সহ। এই খোসা খোসা সহ কমলা লেবুটা যদি আমরা পানিতে ছেড়ে দেই তাহলে এটা ভেসে থাকবে। আবার এই খোসা ছিলা কমলা লেবুটা যদি আমরা এইখানে এই অন্য গ্লাসে পানিতে ছেড়ে দেই তাহলে এটা ডুবে যাবে। কারণ এই এটা ভেসে থাকার কারণ হচ্ছে এর কমলা লেবুর ভিতরে অনেক ছিদ্র, মানে খোসার ছিদ্রে অনেক ফুটা থাকে, আর এখানে অক্সিজেন লুকায় থাকে, আর এই অক্সিজেনের কারণে কমলা লেবুটা ভেসে থাকে।
নাম ছেড়ে দিন, নাম ছেড়ে দিন।
না।
আগে পরিচয় দাও, কোন ক্লাসে সেটা বলো।
আমি মালিহা জয়েন অহনা, আমি নবম শ্রেণীতে পড়ি। আজকে আমার বক্তব্যের বিষয় হলো এটাই যে হচ্ছে আমরা আমাদের বর্তমান যুগে আলোচ্য সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটাই যে জলবায়ু পরিবর্তন এবং হচ্ছে কৃষিতে প্রযুক্তির ব্যবহার।
স্পিকারটারও ভালো।
তো আমরা কৃষিতে প্রযুক্তি ব্যবহার করি ঠিক আছে, কিন্তু কৃষিতে প্রযুক্তি ব্যবহার করার ফলে কৃষিতে যে আমাদের দূষণও করে এটা আমরা কখনো ভাবি না। যেমন আমরা যখন সেচ পদ্ধতিতে হচ্ছে মানে যখন আমরা সেচ পদ্ধতিতে আমরা পানি সেচের মাধ্যমে পানি উত্তোলন করি, তখন কি হয়, ওই সেচের মাধ্যমে যে আমরা কালো ধোঁয়াটা উৎপন্ন করি, এটাও আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। আবার যখন আমরা দেখি যে মানে টারবাইন চালিয়ে এখানে তো অনেক ধরনের জ্বালানি খরচ হয়, এটা আমাদের কিন্তু পরিবেশের জন্য একটা ক্ষতিকর বিষয়। তাই আমরা কী করতে পারি, সৌরজগৎ সৌর শক্তি বা সৌরজগতে মানে সূর্যের আলো ব্যবহার করে সূর্যের আলো ব্যবহার করে এসব যে মানে এসব মানে অপচয়কে রোধ করতে পারি।
সৌরশক্তিটা ব্যবহার করো।
যেমন সেচ কাজ কিন্তু ব্যাটারির মাধ্যমে সৌর প্যানেল লাগিয়েও কিন্তু সেচ কাজে ব্যবহার করা যায়। তো এই ক্ষেত্রে আমরা সৌর প্যানেলের যে ব্যাটারিগুলো ব্যবহার করা যায় সেগুলো মানে কোনো দোকান থেকে বা ভাড়া করে অথবা নিজের নিজে নিজে তৈরি করেও আমরা এইভাবে সেচ কাজে ব্যবহার করতে পারি। আবার যখন আমরা বিদ্যুৎ মানে বিদ্যুতের মাধ্যমে যে ফ্যান চালাই, বাল্ব চালাই, এগুলোর পরিবর্তে আমরা সৌর প্যানেল ব্যবহার করেও কিন্তু হচ্ছে এখানে আমরা বাড়িতে বাল্ব চালাতে পারি, ফ্যান চালাতে পারি এবং কি বিভিন্ন ধরনের যাবতীয় কাজ করতে পারি। এমনকি বর্তমানে এমন এমন প্রযুক্তি উন্নয়ন ঘটেছে যে হচ্ছে সৌর প্যানেল ব্যবহার করে আমরা এমনকি ফ্রিজারেটর, এমনকি টিভি পর্যন্ত এমন সব যে যন্ত্রপাতি হচ্ছে চালাতে পারি। সো এক্ষেত্রে আমরা মনে করি যে আমি মনে করি যে হচ্ছে আমরা যে আমরা যেসব মানে আমরা প্রযুক্তি ব্যবহার করবো ঠিক আছে, কিন্তু প্রযুক্তি আমরা প্রযুক্তির সঠিক ব্যবহার করবো, অর্থাৎ প্রযুক্তি ব্যবহার করবো ঠিক আছে, কিন্তু পরিবেশ দূষণ করবো না।
পরিবেশ দূষণটা যাতে না হয়। অনেক সুন্দর হয়েছে।
এই যে সোলার প্যানেলের মাধ্যমে।
মানে সোলার সোলার প্যানেলের মধ্যে শক্তি উৎপাদন করে বিদ্যুৎ উৎপাদন করা, এটাই তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এটা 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 একটাই অনার্স, পুরোটাই পুরোটাই অনার।